ঠিক আছে, ওনাদের
কোনো দেয়নি।
ঠিক আছে, ওনাদের স্যার, এই তারগুলো অনেক দামি স্যার। যারা এক্সপার্ট, যারা জানে এগুলো স্বাভাবিক।
বামে বর্ণছটা লেখা আছে, ওটা হলো এদের বাস টাস রাখে বামে একটা জায়গা। এর দাম সস্তা না, মোটামুটি জিজ্ঞেস করলেই স্যার দেখাই দেবে। আচ্ছা দেখি স্যার, আমি একটা ব্যবস্থা আপনি স্যার।
না, ব্যাকআপও আছে, আবার হচ্ছে
হ্যাঁ, হ্যাঁ, মেইন রোড দিয়ে আসবেন না সময়।
যে টিএমআর অর্থাৎ টোটাল মিক্সড রেশনিং, এখান থেকে এটা যে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে, তো এখানে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ঘটনাস্থল পরিদর্শনে জানা যায় যে এখান থেকে কিছু তার চুরি হয়েছে। তো মানে যেহেতু তার চুরি হয়েছে, এটা নিয়ে আমরা কোথা থেকে কি ঘটলো এটা সম্পূর্ণভাবে আমরা তদন্ত করে দেখছি। তো প্রাথমিক ইনকোয়ারি করে যতটুকু মনে হয়েছে যে এটা একটা ছোটোখাটো একটা চুরির ঘটনা হতে পারে। তো যাই হোক, আমরা মানে আরও ইনকোয়ারি করে তারপরে বিস্তারিত জানাতে পারবো।
আমরা জানতে পেরেছি যে গতকাল টিএমআর একটি পোস্ট আছে, যে পোস্টে অতর্কিতভাবে ডাকাতি হয়। আসলে এই ডাকাতিতে আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এ বিষয়ে আমরা অত বেশি জানি না, অবগত নয়। আমরা অলরেডি এই জায়গাটা পরিদর্শন করেছি। আমাদের দুইজন আনসার সদস্য সেখানে ডিউটিতে ছিল, তাদেরকে বেঁধে রেখে এই ডাকাতি কার্যক্রম করা হয়। তো আমরা একটা তদন্ত কমিটি করা হয়েছে আমাদের। তো আমরা তদন্ত কমিটির মাধ্যমে বিষয়টি আমরা খতিয়ে দেখছি যে আসলে কি হয়েছিল সেখানে।
1:30 থেকে 4:30 পর্যন্ত ছিল ওরা। আজান দিয়ে দেয়, আজান কয়েকটা ইসে মসজিদের সাউন্ড পাওয়ার সাথে সাথে ওরা চলে গেছে।
কোথায় করছে?
ওরা আসছে কিভাবে পিছন সাইড দিয়া হয়তো বা ওয়াল টপকাইয়া বা ওয়ালের তল দিয়ে এরকম আসার সুযোগ থাকতে পারে, হয়তো এইভাবে আসছে, এসে আমাদের হঠাৎ অ্যাটাক করে ফেলেছে বোঝার আগেই কিছু বোঝা।
দইরা আমি দৌড় দিছি, তারপর আমার দশে দইরা আমার হাত পা বান্ধা লাইলো, লয়ে গেল, নিয়ে টিএমআর ওই অপার সাইডে বান্ধা রাখছে আমার।
এদিকে দেখ।
এই তারপর এরা অ্যাটাক করছে, সবাই 20-25 জন লোক আইসে মোটামুটি চারিদিকে অ্যাটাক করছে।